আমি জানি আপনি ওকে কোথাও লুকিয়ে রেখেছেন।
আপনার চুলের নিচেও ফাঁকা আর হাঁটুর নিচেও ফাঁকা। কতবার বলবো আমার আর কোনো ছেলে নেই, আর হবেও না।
হর্ষবর্ধন বাড়ুজ্জে, জনগণ নিয়ে খেলবেন না। বলুন ছেলে কোথায়?
আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে না?
বুর্জুয়াদের আমরা কোনোদিনই বিশ্বাস করি না, কোনোদিন না।
কোনোদিন না? পাক্কা?
পাক্কা।
তাহলে শুনুন, আপনি যার কথা বলছেন সেটা আমারই ছেলে, আর এটাও সত্যি যে আমার ছেলে আপনার মেয়েকে বিয়ে করবে বলেছে, কিন্তু ব্যয় হিসেবে আপনাকে আমার একদম পছন্দ নয়। তাই আমার ছেলেকে আমি আন্ডারগ্রাউন্ড করে দিয়েছি, আর কোথায় আন্ডারগ্রাউন্ড করেছি সেটা বলবো না। সালা যা করবি কর।
আচ্ছা, আমিও আপনাকে দেখাবো সোনাদা এমএলএ কি জিনিস। আমি আপনার ছেলেকে খুঁজে বার করবো, তারপর মেয়ের সাথে বিয়ে দেবো, তারপর মেয়ের জামাইকে হানিমুনে পাঠাবো, আর আপনাদের দুজনকে লোকাল ট্রেনের টিকিট কেটে কলকাতা ছাড়া করবো। মানুষ আমাদের পাশে আছে, তারা আমাদের সমর্থন করবে।
কি অবস্থা, লোকাল ট্রেনের টিকিটের দালালি করছে। লে হালুয়া।
ওই পানের দোকান, এখানে কোনো তার কাটা লোক লুকিয়ে আছে? ওই শালা, মুখে বলতে পারিস না? ওই শালা, গুলি করে দেবো পেছনে একদম।
হুম, যা বলার আমাকে বলুন।
কে? ওই তুই কে বে?
ভজহরি মান্না।
ওই এখানে কোনো মাল লুকিয়ে আছে, একটু তার কাটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওই যে ঘরটা, দরজা বন্ধ করে ঘাপটি মেরে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই নাম। হ্যাঁ দাদা, দাদা এই ঘরটা, এই ঘরটার ভেতর, এই ঘরটার ভেতর লুকিয়ে আছে সালা।
সালা, কি ভেবেছিস কি তুই? সোনাদা এমএলএর মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কাজ করা দেখাবি? এর আগে কটা মেয়ের এরকম সর্বনাশ করেছিস? হ্যাঁ, কিন্তু তুই আমায় চিনিস না।
হ্যাঁ
সারা জীবন আমি বুড়ো করে রেখে দেবো।
হ্যাঁ, কি রে?
কিরে, কথা কানে যাচ্ছে না? সালা, এখনো বলছি বেরিয়ে আয়, বেরিয়ে আয়, নইলে ঘরে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেবো।
নেই।
ক্ষমা করে দিন, আর করবো না, ক্ষমা করে দিন।
আরে বেরিয়ে আয়, বেরিয়ে আয়, নইলে তোর পোড়া বডিটা প্যাক করে তোর বাবার কাছে পাঠাবো কি করে? আস্তে একটা কথা বলছি, কি ভেবেছিলি কি তুই লুকিয়ে থাকবি বলে খাটের তলায় তোকে খুঁজে বার করতে পারবো না?
আমি আর কোনোদিন বিয়ে করতে পারবো না বাবা, আমি বাড়ি চলে যাবো বাবা।
ও বাবা রে, আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না,
কোন তোর বিয়ে দিতে এখানে আমি আসিনি, তোকে পেঁদাতে এসছি।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তাও করবো না। ওরে বাবা, আমি
আরে বিয়ে তো তোর সাথে এমনিতেই দেবো না। এই দরজা ভাঙতো, গুছিয়ে কেলা।
ওরে বাবা রে, ও বাবা,
এখনো বলছি ভালো চাস তো দরজা খোল,
ও কাকু, কাকু আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না
দরজা খোল, ভেতরে ঢুকলে কি হেভি কেলাবা কিন্তু। খোল শালা,
কাকু, কাকু, কাকা আমি আর বিয়ে করবো না কাকু।
দরজা খোল আগে।
আমি ও বাবা,
খাওনি শালা।
ও বাবা, দেবেন না। ও বাবা, ও বাবা, ও ও না, নি আমার ছেটা গো, ও বাবা, ও বাবা, কোনোই খুলে দিল গো বাবা, ও
কিরে তুলতুলে হয়েছে? তাহলে বার করে, বার বার করে এখানে রাখ, রাখ। ওর মরণ আছে আমার হাতে, ফেলে এখানে।
ও বাবা, আর পারবো না। ও বাবা, হ্যাঁ কাকু, কাকু আমি ছোটবেলা থেকে এরকম কাকু।
বাবা কি দিয়ে মারলি রে, দেখতি এরকম হয়ে গেল।
আমার নাম ল্যাংচা ঘোষ, আমার বাবার নাম দেবেন ঘোষ। আমি আর জীবনে কোনদিন বিয়ে করবো না কাকু, আমার ছেড়ে দিন কাকু।
কিরে তুই যে বললি হারামজাদা এইখানে লুকিয়ে আছে,
ও বাবা রে, ও বাবা, ও বাবা, আরে বাবা, আমার
আমাকে তো ওই হারামজাদা বললো।
একটা কাজ ঠিক মতো করতে পারে না, এরকম করলে মানুষ আমাদের পাশে থাকবে?
আমার, হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা গো, ও বাবা, বাবা, আয় আয়, মার মার, আয় আয়, মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার শালা।
ধরে আবার একটা ভোটার গেল।
আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি শালা, যে পারছে শালা ডবলা করে বাজিয়ে দিয়ে যাচ্ছে। ও বাবা, বাবা, আমি তো প্রথম থেকেই কেলানি খেয়ে যাচ্ছি বাবা।
ও আমার ডার্লিং, ও আমার darling, hello how are you darling, ও আমার ডার্লিং, ও আমার darling, hello how are you.